হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Garden এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই ধরনের আপনাদের মাল্টা গাছে হলে কি করণীয়, কি কাজ, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখেন আর আমার সাথে থাকেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে, এরকম হলে আপনারা প্রথমত করণীয় হইল কি, যে সময় আপনারা দেখবেন আপনার ফুল আসছে এবং কি গোটা হয়েছে, তখন একটু ছত্রাকনাশক যদি আপনারা একটু স্প্রে করেন, অথবা ছত্রাকনাশক অনেক ধরনের ওষুধ আছে আপনার, সেটা হইল কি অটৌস্টিন অথবা ছত্রাকনাশক যে কোনো ধরনের, আপনারা এক গ্রাম এক লিটার পানিতে দিয়ে আপনারা পুরো গাছটা ভিজে দিবেন। ভিজে দেওয়ার পরে আপনারা আর কয়দিন পরে আপনার কীটনাশক, যে কোনো ধরনের কীটনাশক আপনারা ইউজ করবেন। এক লিটার পানিতে এক লিটার পানিতে এক এম এল এই ধরনের আপনারা গায়ে লেখা আছে, আপনারা দেখে শুনে আপনারা স্প্রে করবেন গাছে, দেখবেন এই ধরনের ফলের সমস্যা আপনার সমাধান হয়ে গেছে। বিশেষ করে এটা অনেক গাছে বর্তমানে এই ধরনের সমস্যাটা হয়েছে এবং হবে। আপনারা যদি রাতারাতি আপনারা বাগানে থেকে কোনো উৎপাদন পেতে চান, ভালোভাবে ফলন পেতে চান, আপনারা এই ধরনের কাজ করেন আর আমার ভিডিওর সাথে থাকেন আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।